কলকাতা হাইকোর্টে ধোপে টিকল না রাজ্যের যুক্তি অথবা যারা মামলাকারী ছিল তাদের যুক্তি। সেক্ষেত্রে যদি বলা হয় আরজি করে নির্যাতিতার পরিবারের বড় জয় লাভ হলো কলকাতা হাইকোর্টে। এবার বিস্তারিত যদি বলা হয়, সেক্ষেত্রে আমরা জানি যে নির্যাতিতার পরিবারের তরফে, বিশেষ করে নির্যাতিতার বাবা কিন্তু 9 আগস্ট একটা কর্মসূচির ডাক দিয়েছেন। সেক্ষেত্রে নবান্ন অভিযানের মতো একটা কর্মসূচির ডাক দিয়েছে। পাল্টা যখন এই ডাক তিনি দিচ্ছেন, সেক্ষেত্রে আমরা জানি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই যে কর্মসূচির ডাক দেওয়া, সেটাতে তিনি সামিল হবেন। সেক্ষেত্রে তিনি নিশ্চয়তা দিচ্ছেন নিশ্চিতভাবে তারা সেখানে সামিল হবে অরাজনৈতিকভাবে, এবং অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদেরও কিন্তু আমন্ত্রিত করেছেন শুভেন্দু অধিকারী। সেক্ষেত্রে নির্যাতিতার পরিবারের তরফে বলা হয়েছে বিভিন্ন সংগঠন যারা রয়েছে, বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, তারা কিন্তু এই যে অভিযান, সেই অভিযানে যোগদান দেবে। সেক্ষেত্রে 9 আগস্ট এই কর্মসূচি হতে চলেছে। কিন্তু তারই মাঝে এই যে কর্মসূচি ডাক দেওয়া, এর বিরুদ্ধে মামলা হচ্ছে, জনস্বার্থ মামলা হচ্ছে, এবং পাশাপাশি কিন্তু কলকাতা হাইকোর্টে এই মামলা যখন যাচ্ছে, সেক্ষেত্রে এই মামলা উঠছে বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে। সেখানে কিন্তু রাজ্য তাদের মতামত রাখছে। তারা তো একটা জিনিস স্পষ্ট যে এই যে অভিযান সেটার বিরোধিতা করছে। তারা তো বিভিন্ন কারণ দর্শাচ্ছে যে কারণে এই আন্দোলন করতে দেওয়া উচিত নয়। কিন্তু অপরদিকে যদি দেখা হয় যারা মামলা করেছিল তাদের কাছেও কিন্তু মতামত চাওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্ট এই যে রাজ্যের আপত্তি বা যুক্তি, সেক্ষেত্রে মান্যতা, সেই সমস্ত যুক্তিকে মান্যতা দিল না। সেক্ষেত্রে আরজি করে নির্যাতিতার পরিবারের বড় জয়লাভ হলো। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট এই বিষয়টা, এই রাজ্যের যুক্তিকে খণ্ডন করে দিয়ে সাফ স্পষ্টত বলে দিচ্ছে যে শান্তিপূর্ণ প্রতিবাদ বা সমাবেশ এটা একজন নাগরিকের একটা মৌলিক অধিকার, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে না। ফলত এই কর্মসূচির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করছে না কলকাতা হাইকোর্ট। তারা এই যে কর্মসূচি, সেক্ষেত্রে শান্তিপূর্ণ যেহেতু কর্মসূচি বা সমাবেশ হচ্ছে, সেক্ষেত্রে কোনো আপত্তি থাকার কথা নয়। রাজ্য কিন্তু ভিন্ন সুর শোনাচ্ছে, তারা তো অগ্রিম এরকম একটা আভাস দেওয়ার চেষ্টা করছে তাদের কথার মাধ্যমে যে সেক্ষেত্রে হিংসা হতে পারে, এই কারণে এই যে সমাবেশ বা অভিযান সেটা যাতে কলকাতা হাইকোর্ট হতে না দেয়, সেটা সেই বিষয়ে যাতে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করে বা নিষেধাজ্ঞা জারি করে, সেরকম একটা আর্জি জানিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে যাচ্ছে বা মামলাকারী যারা রয়েছে তারাও যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তারা কলকাতা হাইকোর্টে গিয়ে ধাক্কা খাচ্ছে।